আজকে আমি নদীর একদম তাজা লোটে মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি বানাবো। অপূর্ব স্বাদ হয় খেতে, গরম ভাতের সাথে সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো আমি লোটে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে এক ইঞ্চের মতো আদার টুকরো, এক মুঠোর মতো রসুনের কোয়া, রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, চারটে কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার এগুলোকে একদম পেস্ট করে নিলাম। এবার এগুলো সাইডে রেখে আমি টোটাল দেখিয়ে দিচ্ছি কি কি মশলা নিয়েছি। টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর ওই যে মিক্স বাটাটা। এবার আমি লোটে মাছগুলোতে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম, আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার এগুলোকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এগুলোকে মেখে নিয়ে আমি আধ ঘন্টার মতো একটু রেখে দিয়েছিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে। আর একটা কড়াই বসিয়ে আমি প্রায় টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা দারচিনি স্টিক, একটা এলাচ মুখ ফাটিয়ে, আর পাঁচটা থেকে ছটার মতো গোটা গোলমরিচ আর হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিলে একটা মিডিয়াম সাইজের মোটা মোটা সাইজ করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি একটু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নিয়েছি, একদম কিন্তু ভেজে নিইনি, একটু কাঁচা কাঁচা রয়েছে। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের ঝিরি করে কেটে ধুয়ে রাখা আলু। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ নেড়ে চেড়ে আলুগুলোকে একটু স্লো ফ্লেমে ভাজা ভাজা করছি ততক্ষণে একটা কথা বলি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা ছোট্ট করে লাইক দেবেন এবং সকলের মধ্যে শেয়ার করবেন। আলুগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। প্রথমে যে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে। এবার নেড়ে চেড়ে এগুলোকেও আমি একদম ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু স্লোতে রেখেছি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পরে ওই যে লোটে মাছগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম ওগুলোও আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে নিয়ে আমি নেড়ে চেড়ে এগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। আর খুব সাবধানে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে, না হলে লোটে মাছগুলো সেদ্ধ হওয়ার পরে একটু জল বেরোতে থাকে, তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। আলুগুলো একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, তার জন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাছগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তলায় কিন্তু খুব সুন্দর করে একটু বসে গেছে।
এবার আমি খুব সাবধানে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমি একদম রসগুলো শুকিয়ে পুরো ঝরঝরে মতো করে ভাজা ভাজা করে নেব। আর একদম তলায় দেখবেন একদম লাল লাল করে বসে যাবে। আর আমি একদম রস রসে করবো না, একটু শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগে এই রেসিপিটি। তো এইভাবে কন্টিনিউ উল্টে পাল্টে আমি একদম লাল লাল করে ভেজে নেব। রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা, আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমার রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো আমি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর ওয়ান টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবারও আমি উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। অপূর্ব টেস্ট হয় খেতে বন্ধুরা। আর আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। গরম গরম ভাতের সাথে জাস্ট মেখে একটু খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট আসে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা প্লিজ অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।